বছর ছয়েক আগে গ্রিন সিটি প্রকল্পের প্রায় পঞ্চাশ লক্ষ টাকায় গড়া হয়েছিল চুঁচুড়ায় হাজি মোহাম্মদ মহসিনের সমাধিস্থল সংলগ্ন পার্কটি। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে ইমামবাড়ার পাশের সেই পার্ক এখন বেহাল, আগাছায় ভরছে পুরো চত্বর। ইমামবাড়া কমিটির সদস্য মির্জা সাজেদ আলী বলেন, পার্ক পরিষ্কারের দায়িত্ব আমাদের হাতেই রয়েছে, তবে পার্কের কাজ এখনো শেষ হয়নি। গোটা এলাকাটিকে পাঁচিল দিয়ে ঘেরার কাজ বাকি রয়েছে। রাজ্য সরকারের কাছে আবেদন জানানো হয়েছে, আশা করছি বাকি কাজটাও সম্পূর্ণ হবে, তারপরেই পার্ক রক্ষণাবেক্ষণের বিষয়টিতে জোর দেওয়া হবে।
এর আগেও আমি বলেছিলাম যে ওটা পঞ্চাশ লক্ষ টাকার কাজ নয়, কাজটা অনেক বড় কাজ। তো সেটার মধ্যে দিয়ে একটা পঞ্চাশ লক্ষ টাকা, একটা তিরিশ লক্ষ টাকা, আরও একটা টাকা, এগুলো সব এখনও স্যাংশন অবস্থায়, স্যাংশন যে হয়ে গেছে খানিকটা শুনতে পাচ্ছি যে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বেরিয়ে আসছে না। প্রায় বছর খানেক হয়ে গেল কি আরও বেশি হয়ে গেল, এক দেড় বছরের ওপর হতে চললো, সেই টাকাটা এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। সেটা তিরিশ বত্রিশ লক্ষ টাকা, যার ফলে সেটা যে বাউন্ডারি ওয়াল, সেটার প্রোটেকশান, সেটা সিসি ক্যামেরা যেগুলোকে বসিয়ে সেই জায়গাটাকে ঠিক করে রাখা যাবে, সেই জায়গাটাই এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর যেটা প্রশ্ন, এখন পঞ্চাশ লক্ষ টাকার কাজ, সে টাকাটাও আমরা এখনও সম্পূর্ণ শেষ করে হয়েছে কি না হয়েছে ওটা মিউনিসিপ্যালিটি বলতে পারবে, আমাদের চেয়ারম্যান সাহেব উনি বলতে পারবেন এখন সে কাজটা কতদূর কী হয়েছে। দিদির গ্রিন প্রকল্পের টাকা পঞ্চাশ লক্ষ টাকা সেটা, এবং বাউন্ডারি ওয়ালের টাকা যেটা বত্রিশ লক্ষ টাকা, সে টাকাটাও এখন নবান্নেই রয়েছে, সে টাকাটা এখনও পর্যন্ত আসেনি, রিলিজ হয়নি। রিলিজ হয়ে এসে গেলেই ওই জায়গাটাই একদম অন্যরকম, ওর সবটাই বদলে যাবে। তার আগে তো খুব বাজে অবস্থায় ছিল, সেখান থেকে দিদির এই টাকা আসবার পরে গ্রিন প্রকল্পে আমাদের চেয়ারম্যান সাহেব আগে যে বন্দোবস্ত করেছেন, হ্যাঁ, করে যে অবস্থায় নিয়ে এসছে তার থেকে তো অনেক এখন ভালো অবস্থায় এসছে। তবে কিছু যেগুলো ছোটোখাটো এখন সব গণ্ডগোল হয়ে রয়েছে, এগুলো সবটাই পরিষ্কার হয়ে যাবে যদি এই পরের টাকাটা এসে গিয়ে ওটা যদি সম্পূর্ণ আমরা ওখানে এটা লাগাতে পারি, তাহলেই পুরো ব্যাপারটাই এগিয়ে যাবে, সবটাই পরিষ্কার হয়ে যাবে। কারণ ইমামবাড়া কমিটির পক্ষে শুধু ওইটুকুই তো নয়, আঠেরো একর সম্পত্তিটাই হচ্ছে ইমামবাড়ার ওখানে ইমামবাড়া কমিটির হাতে, যেটা committee of management Haji Mohammad Mohsin Waqf estate, তো তার আন্ডারে একটু আধটা নয়, আঠেরো একর সম্পত্তি। তো সেসব সম্পত্তি সবটাই রয়েছে এখনও পর্যন্ত। হ্যাঁ, এগুলো ওয়াকাফ সম্পত্তি, আর ওয়াকাফ সম্পত্তির জন্যে একটা ওয়াকাফ বোর্ড আছে তার জন্যে, হ্যাঁ, সেটা দেখাশোনা করবার জন্যে সেখানে তার আন্ডারে কমিটি রয়েছে, হ্যাঁ, দিদির দপ্তর রয়েছে, এসব সব নিয়ে একটা চলে ব্যাপারটা, এটা ঠিক একজনের ওপরে সবটা নয়। আমরা আগে জানিয়েছি, আমরা বহুদিন আগের ঘটনা, সেটা জানানো হয়েছিল। তারপরে পুলিশ সেখানে স্টেপও নেয়, হ্যাঁ, কিছু লোককে ওখানে ধরেও নিয়ে যায়, তাদেরকে নিয়ে যাওয়াতে তারপরে আবার তারা এসে হাত পা ধরে কোনো রকমে তারা বেরিয়ে আসে। যা আমাদের সরকারের অর্থনৈতিক অবস্থা, তাতে হচ্ছে বড় বড় প্রকল্প আটকে রয়েছে পয়সা না থাকার দরুন।
হ্যাঁ, যে অর্থ প্রজেক্ট কমপ্লিট হয়ে রেডি হয়ে পড়ে রয়েছে, কিন্তু টাকা দিতে পারছে না। হ্যাঁ, কোনো কোনো প্রকল্পে দেখা যাচ্ছে যে আমার কাছেই আমাদের এই এখানকার একটা প্রকল্প যেটা আটকে রয়ে গেছে, সেটা প্রায় তেরো কোটি টাকার প্রকল্প, সব কমপ্লিট হয়ে রয়েছে, নবান্নে ঝুলে আছে, কি টাকা দিতে পারছে না। এরকম দেখা যাচ্ছে হাজি মোহাম্মদ মহসিনের যে আমাদের ইয়েটা যেটা ছিল বাউন্ডারি ওয়ালের টাকা, সে টাকাটা যেমন আটকে রয়েছে, সে টাকা দেওয়া যাচ্ছে না। তো এই টাকাগুলো না এলে কাজগুলো সম্পূর্ণ করা যাবে না। এখনো কাজ কমপ্লিট হয়নি, এখন হাফ ডান অবস্থায় পড়ে রয়েছে। একদম ডেফিনেটলি হবে, যেমনভাবে হচ্ছে সুন্দর করেই হবে।
পুরপ্রধান অমিত রায় বলেন, পার্ক পরিষ্কারের জন্য ইমামবাড়া কমিটির তরফে কোনো সাহায্যের আবেদন আমাদের কাছে আসেনি, আসলে নিশ্চয়ই দেখা হবে।
ওটা আমরা করে দিয়েছি গ্রিন সিটি প্রকল্পের মাধ্যম দিয়ে, কিন্তু এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওয়াকফ এবং ইমামবাড়া কর্তৃপক্ষের, এই ব্যাপারটা আমরা বলতে পারব। কিন্তু আমরা প্রতি বছর পয়লা আগস্ট ওনার হাজি মোহাম্মদ মহসিনের জন্মদিন, তার আগে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে দিই। এবং এই ব্যাপারে আমাদের জানানোও হয়নি যে এরকম পরিস্থিতি, কারণ এখন বহু মানুষ এটা দেখতে আসেন, এই যেহেতু এই ক্রিসমাসের সময় ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া ইত্যাদি জায়গায় আসেন। আমরা তাহলে বলতাম ওদেরকে যে আপনারা এটা পরিষ্কার করুন, আমরা সেটা বলতাম, আর নাহলে আমরা যতটা সম্ভব সেটা আমরা করে দিতাম। কিন্তু আমাদের এটা জানানো হয়নি এরকম এই অবস্থা, আমরা এটা বলতে পারবো না। আমাদের করা কর্তব্য আমরা সুষ্ঠুভাবে করে দিয়েছি, কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো সব সারা শহরের আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। এবং কোনো কিছু যা আমাদের জমি নয়, যেটা যেমন আমরা বাড়ির ভেতরের অংশে পরিষ্কার করতে পারি না, বাড়ির বাইরে করে দেবো, সেরকম ওদের ভেতরের অংশে আমরা করতে পারবো না, বাইরেটা করে দেওয়া হবে, কিন্তু সেটা তো ওদের করতে হবে। আর না হলে যারা পারেন না, যাদের সেই ইয়ে নেই, পৌরসভাতে একটা ব্যবস্থা আছে, টাকা জমা করলে আমরা সেটা করিয়ে দিই। হ্যাঁ, সেটা তো করি আমরা। যেমন হসপিটাল কর্তৃপক্ষ, প্রতিদিন আমাদের হসপিটালে কাজ করতে হয় এবং প্রশাসনিক যেটা করার কথা পিডব্লিউডি, কিন্তু আমরা করে দিই, সেরকমভাবে করে দিতাম।
আঠেরোশো বারো সালে প্রয়াত হন দানবীর হাজি মোহাম্মদ মহসিন। ইমামবাড়া সদর হাসপাতাল, হুগলি মহসিন কলেজ, হুগলি মাদ্রাসা, ইমামবাড়া প্রভৃতি মহসিনের দানের জমিতেই তৈরি হয়েছিল। মৃত্যুর পর ইমামবাড়ার কাছেই মোহাম্মদ মহসিনকে সমাধিস্থ করা হয়। এরপরে বিভিন্ন সময়ে তার পরিবারের লোকজনকেও এখানে কবর দেওয়া হয়। পাশেই পার্কে এসে চক্ষু চড়ক গাছ তাঁর। স্থানীয় এক যুবক বলেন, এখানে পার্ক গড়ে তোলা হলো, কিন্তু রক্ষণাবেক্ষণ হলো না। চারদিক নোংরা আবর্জনায় ভর্তি। এখন পার্কে কেউ বসতেও আসে না। শেখ সোহেল নামে আর এক যুবকের অভিযোগ, পার্ক পরিষ্কার হয় না। সন্ধ্যার পর পার্কের ভিতর মদ জুয়ার আসর বসে।
একখানা পরব হয় তখনই পরিষ্কার হয়, আদার্স কোনো দিন পরব হয় না, করা হয় না, এখানে পরিষ্কার কি হয় না। নানা রকমের বাচ্চা ফাচ্চা এখানে ঘোরাঘুরি করে, সাপ ফাপ বেরোয়, এইগুলো গাছপালা কি অনেক ভেঙে ভুঙে গায়ে পড়ে। এটা বেচার প্ল্যানে আছে এই কাঠটাও। এতটা আমরা আমরা পাড়ার ছেলে, এটা বেচতে আমরা বেচে এটা ওখানে একটা টিন লাগাবো বলেছি মাজারে, ওটাই করতে চাই আমরা। না, করা যায় না এখানে পরিষ্কার পরিচ্ছন্ন।
নিচে অত সুন্দর জায়গা, এখান থেকে আমরা নিচে যাওয়ার রাস্তা, এটা ঘাট একখানে চান করা, এই দিকটাও পরিষ্কার করা হয় না। এখানে বাগান সবসময় নোংরাই থাকে, কেউ এখানে মদ গাঁজা সব খাওয়া হয়। ওখানে এখানে রাতে রাতে খাওয়া হয়, তাস ফাস খেলে অনেক কেউ, বুঝলেন তো। এখানে আমি তো অনেক কেউ আছে, অনেক কাউকে জিজ্ঞেস করুন সবাই বলবে এখানে তাস ফাস খেলা হয়, অনেক রকম নেশা ভাঙ করা হয়, বাইরের ছেলেরাও আসে এখানে নেশা ফেশা করে বেরিয়ে যায়, চুরি চামারিও হয়, পোল ফোল গাঁড় ফাড় মেরে দিয়েছে, পোল ফোল সব চুরি করে নিয়েছে এখান দিয়ে, পোলের তার ফার খুলে নিয়ে গিয়ে বেচে দিয়েছে কোথায়। এখানে অত সুন্দর আলো জ্বলতো, আলোটাও পরিষ্কার, এখানটা না পুরো খারাপ হয়ে যাচ্ছে জায়গাটা, আমরা এখানে রাতেও বসতে পারি না এখন, নেশা ভাঙ করা হয় বলে।
স্থানীয় বাসিন্দা শাহানারা খাতুন বলেন, বছরে একবার ওনার যখন জন্মদিন হয় তখন একটু পরিষ্কার হয়, তারপর যেই কে সেই।
তো আমরা তো বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওনারা করলেন, এটা ইমামবাড়ার লোকই তো উচিত, ইমামবাড়ার লোকদেরই তো উচিত এটা করা। ওনারা করলেন ভালো করে, জঙ্গল ফঙ্গল সব কাটাকুটি করেছিল, সবই করেছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আবার এই যে আশেপাশে তো থাকলে হবেই, ওনারা যদি না দেখেন তো আমাদের কি করব, আমরা তো কিছু করার নেই। এ তো ইমামবাড়ার ইয়ে করা উচিত। হাজি মোহাম্মদ মহসিনের এত বড় ভালো জায়গাটা উনি এত বড় দান করেছেন, এই জায়গাটা তো করা তো উচিত না। হ্যাঁ, সমাধি আছে, ওই তো ওখানেই আছে ওনার সমাধি।
হয়েছে না?
কিন্তু এবার এনারা তো ওই বছরে একবার ওনার যখন জন্মদিন হয়, পালন হয়, তখনই একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই তো দেখছেন তো কি অবস্থা। পৌরসভা থেকে করে না, না পৌরসভা থেকে সেমনি করে না কিছু, করলে তো দেখতেই পাচ্ছেন কিছু করে না। ওই বছরে যখন ওনার জন্মদিন হয় তখনই করে, আর মৃত্যুদিন না, না হয় তো দেখছেন তো।
তাছাড়া আর কিছু?
রাত্রিবেলা হ্যাঁ আলোটা জ্বলে, হ্যাঁ ঘুরতে আসে, ওই যে দেখছেন তো কি অবস্থা পরিস্থিতি, আপনারা ছবি তুলে নিয়ে যান না। আমরা আর কি বলবো, ইমামবাড়ার লোক ওনারা যদি না কিছু করে আমাদের কিছু বলার নেই তো না। এটা সবই তো ইমামবাড়ার লোক, এগুলো তো সব ইমামবাড়ির জায়গা, তো সরকারের গভর্নমেন্টে তো দিয়েই দিয়েছে। হুম, ওটা তো লক্ষ্য রাখা উচিত তো। কি বলো, কিছু বলার নেই।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.